নেপালের বিপক্ষে ব্যাট হাতে বিধ্বংসী জিসান আলম খেললেন তেহাত্তর রানের অনবদ্য এক ইনিংস। সেই সাথে টি টোয়েন্টিতে ওপেনিং পজিশনের জন্য বোধহয় একটা স্টেটমেন্ট দিয়ে রাখলেন। টপ এন্ড টি টোয়েন্টির প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুশো আটাশ রান তাড়া করতে নেমে সতেরো বলে করেছিলেন তেত্রিশ রান। হয়তো একটা আক্ষেপ ছিল দুর্দান্ত খেলেও ইনিংস বড় করতে না পারার, তবে আজকের ইনিংসে কোনো আক্ষেপ রাখার সুযোগ বোধহয় নেই। ছেচল্লিশ বলে তেহাত্তর রান, স্ট্রাইক রেটটা একশো উনষাট। চারটি চারের সাথে জিসান হাঁকিয়েছেন পাঁচটি ছয়। ওপেনিংয়ে নেমে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন, চেষ্টা করেছেন দ্রুত রান তোলার। জিসানের সবচেয়ে বড় অস্ত্র খুব সহজেই পাওয়ার ক্রিকেট খেলতে পারেন। সুযোগ পেলেই বাজে বলটাকে বাউন্ডারির বাইরে পাঠাতে পারেন অনায়াসে। তিনি যতক্ষণ ক্রিজে থাকবেন ততক্ষণ পর্যন্ত রানের চাকা চলতেই থাকবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আজকের ইনিংস যেন সেটাই প্রমাণ করলো। নিজের ইনিংসের পুরোটা সময় যেন নেপাল বোলারদের ঘুম হারাম করে ছেড়েছেন। তার আউটের পর হাফ ছেড়ে বেঁচেছে বোলাররা। বাংলাদেশ জাতীয় দলের ওপেনিং পজিশনে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন ইতিমধ্যেই আগ্রাসী ব্যাটিংয়ে দলের ভরসার নাম হয়ে উঠেছেন। তবে ব্যাকআপ পজিশনে তাদের ফায়ার পাওয়ারের সাথে মানিয়ে নেওয়ার মতো তেমন কেউ নেই। নাইম শেখকে দিয়ে চেষ্টা করানো হলেও আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটে তার ব্যাটিংটা একেবারেই চলনসই না, বিশেষ করে ওপেনিং পজিশনে। সেক্ষেত্রে জিসান আলম হতে পারেন ভরসার নাম। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করছেন, যেখানেই সুযোগ পাচ্ছেন সেটাই কাজে লাগাচ্ছেন। সেই সাথে আগ্রাসী ব্যাটিংটা তাকে আলাদা করে তুলেছে অন্যদের থেকে। তিনি যেন একটা সম্ভাবনার আলো হয়ে জ্বলছেন দেশের ক্রিকেট আকাশে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।